হাই ফ্রেন্ডস, Gramer Bou vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আর এই সরস্বতী পূজার প্রীতি ও শুভেচ্ছা। আমি মনিকা, তোমাদেরকে চলো আমাদের পুজো মণ্ডপ আর পুজো দেখাই, কেমন লাগছে বলবে। আর আমাদের আজকে আরও কিছু নিয়ম আছে যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। ভিডিওটা কেমন লাগছে সেটা বলবে। তো চলো সারাদিন আমরা কী কী করছি তোমরা সবাই দেখবে আর বলবে। ওকে চলো।
রিজুকে বলা, আমি ঠিকই দিয়েছিলাম।
এইটাই ভালো লাগছে। জুতা পরে নিয়ে চলে এলাম।
ওর নিয়ম আছে
ওই দেখো ঠাকুর আমাদের। এটা কেমন লাগছে উঁচার পরে?
এইটাই ভালো লাগছে।
না গো, ইয়ে ঠিক আছে,
খুলে দেখ কাগজটা।
ঠিকই আছে ঝর্ণা। দেখো যেসব ঘরটা হিসাবে মানুষই হতে হবে না।
হ্যাঁ, এখন তো ওই দেখো ঠাকুর,
ঠিক করে বসা।
কি করছো তাই তুমি?
ভিডিও
ইউটিউবে ছাড়বে।
ঠিক, এই তো কত বুঝে পূর্ণিমা।
বুঝে লয়, তোমার ক্যামেরা দেখে আমি বুঝে নিয়েছি।
আমাদের ঠাকুরের মুখ খুলছে, ঠাকুর দেখো।
জয় মা সরস্বতীর জয়। কেমন হয়েছে সেটা বলো।
হেভি হয়েছে কিন্তু, আমার ঠাকুরটা হেভি পছন্দ।
ভালো লাগছে না? সাদার মধ্যে কি সুন্দর।
আর মুকুটটাই না কোনটা?
ঠাকুর আমাদের।
এবার মা আমাকে দাও ওখানে। ইটু দাও ওখানে গোলটো। এই কে গোলটা নাই মাথায় দিন দিতে।
ঠাকুর।
আর কত হবে না? মা খুব বলছে। ছাতাটা করো।
হাই গাইস, আমরা সব বলি বলো একটু।
তোমার মান আছে ঠাকুর।
এই মা কি টিপলি রে? বস কেন সরস্বতী খালি উঠি উঠি বেড়াচ্ছি। বস এক জায়গায় খালি
সবাই বসে আছে।
সজ্জা কেন?
সজ্জা এখান থেকে সাইড করে
বস।
উল্টে যাও। ওই কথা বললেই তো।
তোমার পয়সা কিনে নিয়ে আর কিনে দিবে না।
লে বাজা, লে বাজা। ওই কই যেতে বলছি, আমি বাজাতে বলিনি। তুই এই পাশে আসতে তোর কাছে এখানে ঢুকাছিলি।
ফ্রেন্ডস, আমাদের সরস্বতী পূজার অঞ্জলি, তারপর যজ্ঞ সব কিছু হয়ে গেল, পুজো শেষ হয়ে গেল। এবার আমাদের একটি নিয়ম আছে কলা সিদ্ধ করা, যেটা কালকে ষষ্ঠী পুজো, সেই জন্য তো আমাদের কলা সিদ্ধ বসে হচ্ছে। চলো তোমাদেরকে সেটা দেখাই। ওকে,
মন করে ঘুমু হবে সোনা, ঘুমায় ঘুমায়, আয় মন ঘুম যায় রে।
আর তো আলগা করতে পারবে না নামা।
হ্যাঁ, বললে যে সরস্বতী পূজার দিন যাবো, কে মারা গেছে।
না পড়ালে ভালো নাকি রে?
না, রসিদ দিয়েছে, রসিদ দিয়েছে, আমার কাছে রসিদ আছে। হ্যাঁ, রসিদটা দিয়ার লেগে আমি কাল সন্ধ্যায় ফোন করেছিলাম।
না পড়ালেই ভালো নাকি রে? না পড়লে ভালো লাগে তোমাকে, না পড়লে ভালো লাগে।
পা লড়ি গেছে।
কি কোলের থেকে সময় ভালো থাকে।
উনি কি করছে ও?
তুমি নাচ একসঙ্গে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before I knew. Rewind, take it out of cue. Innocence can be a young man's game. Signed up for the hall of shame. I wish I knew how much I miss not knowing that we're all screwed.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর অবশ্যই পরের ভিডিওতে দেখা হচ্ছে। Okay, good night, bye.